দেখাইতেছি, দেখানোর পর আপনারা বুঝতে পারবেন এটা কোনটা কিনলে আপনার ভালো হবে। যার দশ ইঞ্চি দরকার দশ কিনবেন। মোটামুটি খারাপ। ফোর ওমস ফোর ওমস আপনি কত হইতাছে, এইট ওমস হইতাছে। আমরা ফোর ওমসে এখন লাগাইছি, এইট ওমসে লাগালে একটু কোয়ালিটিটা মনে হইতাছে যে আগুনে পুড়িয়ে দিছে এরকম বডি। বডিটা অনেক মোটা আর অনেক হেভি, মালটা খুবই ভালো। অনেকে আপনার পাইনোর স্পিকার অনেকে ভিয়েতনাম কিনতে চান, অনেক রকমের অনেক কোম্পানির আছে ওইগুলা কিনতে চান। ওইগুলা আপনি মনে করেন এটার যদি দাম frequency three, frequency four, seven, eight frequency দেখেন, আপনি থ্রিতে দেখেন, ফোরে দেখেন, ফাইভে দেখেন, সিক্সে দেখেন।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনারা তো অনেকেই আমরা স্পিকার কিনে থাকি, মানে দশ ইঞ্চি সাপ আর বারো ইঞ্চি সাপ। আমি তো বলেছি ভাই দশ ইঞ্চি বারো ইঞ্চি, আজকে আমরা এই দশ ইঞ্চি আপনার মনে করেন এলো GTX এর আমরা এটা সাউন্ড কোয়ালিটি চেক দিব। তারপরে আপনার এলো পাইনরের আপনার চার পাইনরের চোদ্দোশো ওয়াট আর GTX হলো আপনার এলো এক হাজার ওয়াট। এই দুইটাকে পুরো কম্পেয়ার করব, আপনারা এনসিএস মিউজিক দিয়েও চালাবো, তারপরে আপনি এলে ফ্রিকোয়েন্সি চেক করব। এটা পুরা ডিটেলস আপনি কোনটা কিরকম বাজবে এই দোনোটাকে আমরা চ্যালেঞ্জ করব, যে চ্যালেঞ্জে এই দোনোটার ভিতরে কোনটা টিকে আমরা এটা প্র্যাকটিক্যালি দেখবো। এতদিন এতদিন তো আমরা মানুষের কথা শুনছি কিংবা আপনার মডেলে আমরা লেখা দেখা এক হাজার চোদ্দোশো দেখে কিনছি, কিন্তু আজকে আমরা আমরা এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন, ভিডিওটা একটু লেন্দি হবে, মানে অনেক বড় হবে। যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা দেখলে দেখতে পারেন, এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে এটা পুরো ডিটেলসটা মানে এটা কিরকম বাজে, কোনটা কেনার কেনার আগে আপনারা বোঝেন জিনিসটা জানেন তারপরে কিনেন। কেন আপনি বুঝে শুনে কেনাটাই ভালো ভাই। আপনারা আমরা এটা আমি চেক করে দেখাইতেছি, দেখানোর পর আপনারা বুঝতে পারবেন এটা কোনটা কিনলে আপনার ভালো হবে। যার দশ ইঞ্চি দরকার দশ কিনবেন, যার বারো দরকার বারো কিনবেন, কিন্তু আগে কোয়ালিটি সম্পর্কে ধারণা নিন। তারপরে প্রথমে দেখেন দশ ইঞ্চি জিটিএক্সটা খুলবো। হ্যাঁ, জিটিএক্সটা দেখেন খুলেই, জিটিএক্সটার প্যাকেটটা খুবই সুন্দর দেখতে, খুবই লাক্সারি স্টাইলে প্যাকেটটা করা, আর খুবই পলিথিনটাও সুন্দর করে আপনারা দেখেন। আর জিটিএক্সটা আপনারা একটু খেয়াল লক্ষ্য করেন, জিটিএক্সটা আপনি বডিটা দেখেন পুরো ফায়ার প্রুফ বডি, আপনারা মনে হইতেছে যে আগুনে পুড়িয়ে দিছে এরকম বডি। বডিটা অনেক মোটা আর অনেক হেভি, মালটা খুবই ভালো, মানে বডি দেখলে একদম মানে মনটা ভরে যায়। আর এলো আপনি দেখেন এই জায়গার ফোমটা অনেক মোটা, আর এটা বেজের সাথে আপনি কোনো জায়গায় বাজবে না, আর বেজও আসবে অনেক সুন্দর মনে হইতাছে। আমরা এটা চেক করব, চেক করার পরে বোঝা যাবে যে এটার কোয়ালিটিটা কি। তারপর আস্তে আস্তে পাইনর, পাইনরটা আপনারা খুলে দেখাই। পাইনর এটা হলো আপনার চায়নাটা, আমাদের চায়না ইম্পোর্টের মালটা। আর এটার লোক দেখেন, এটার পুরো পজিশন দিয়েছে কিভাবে সাপের কোয়ালিটি বানাইতে পারেন, এটার সব ডিটেলস দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। আর আমি এটা খুলে দেখাই, খুলে দেখানোর পরে আমি পাইনরের প্যাকেটটা আবার দেখতে দেওয়া যেতেছে অনেক সুন্দর। পাইনরের প্যাকেটটাও খারাপ নাই, দোনোটা কোনোটা চেয়ে কোনোটা কম না অংশে দেখি। তারপরে এটা চ্যালেঞ্জে দেখি কোনটা টিকে।
দেখেন বন্ধুরা, এটা ককসিট দিয়ে সুন্দরভাবে পাইনোর স্পিকারটা অনেক সুন্দরভাবে প্যাকেট করছে। প্যাকেটের দিক দিয়ে পাইনোর দেখা যায় সেরা। আর পাইনোরের আপনার একটা জিনিস ভালো লাগে কি, পাইনোরের জিনিসটা খেয়াল করেন, পাইনোরের পাইনোরের একটা ডায়াগ্রাম দিয়ে দিছে, আপনি ডায়াগ্রামটা দেখে বুঝতে পারবেন কত ওয়াট কি আসে বিষয়, আপনারা পুরো ডায়াগ্রামটা পড়লে বুঝতে পারবেন। আর পাইনোরের নাট দিয়ে দিছে, সাথে ফোম দিয়ে দিছে। এই ফোমটা কেন দিছে এটা বুঝতে হবে। এই ফোমটা দিছে যাতে আপনার ফিটিংটা সুন্দর হয়। আপনারা এখানে লাগাবেন, এখানে সুন্দর করে লাগানোর পরে আপনার ফিটিং করবেন, মানে হাওয়াটা পাঞ্চ হবে না বাইরে, এই জন্য দিয়ে দিছে। এগুলা ভালো কোয়ালিটির জিনিসগুলোই দিছে, সমস্যা নাই। আমরা বাকি বিষয়টা দেখব, বাকি বিষয়টা আপনার দেখি দেখি পাইনরের বডিটা। পাইনরের দেখেন, আসলে পাইনরের যেই এই আপনার পিছনের ম্যাগনেটারের যেই মানে মানে খুমাটা আর কি, যেই বড় করছে, মানে বড় হিসাবে কিন্তু আসলে ম্যাগনেট এত বড় না, এটা হয়তো আপনারা খোলেন না, আমি অনেক খুলছি, খোলার পরে দেখছি যে এত বড় না, কিন্তু খারাপ না, কিন্তু যতটুকুই আছে কিন্তু অরিজিনাল চাইনিজ তো খুবই ভালো বাজে। আর ভাই অনেকে আপনার পাইনোর স্পিকার অনেকে ভিয়েতনাম কিনতে চান, অনেক রকমের অনেক কোম্পানির আছে ওইগুলা কিনতে চান, ওইগুলা আপনি মনে করেন এটার যদি দাম হয় সাড়ে ছয় হাজার, ওটার দাম হবে হলো আপনার হলো পনেরো হাজার। তো পনেরো হাজার টাকার ওইটা আর এটা বেশি ডিফারেন্স না ভাই, সাউন্ড কোয়ালিটি পুরো সেম সেমই চায়নারা বানাইছে, কোয়ালিটি কোনো অংশে খারাপ না ভাই। আমরা তো এখন বর্তমানে দেখি মোবাইলের ক্ষেত্রে বুঝাই আপনাদের যে চায়নারা আগে আগে তো জাপানি মোবাইল আছে, এই মোবাইল ওই মোবাইল আইছিল, অনেক পদের মোবাইল আইছিল, ওই মোবাইলের কোয়ালিটির ভিতরে এখন দেন চায়নারা যে মোবাইল বানাইতেছে কোনো অংশে খারাপ বানাইতেছে, ওরা একটু কম প্রাইসের ভিতরে খুবই ভালো মাল দেয়, আপনারা নিতে পারেন। এটা চায়নার ভিতরে আপনার এই মালটা খুবই ভালো। আমরা এখন এটাকে আমরা এনসিএস মিউজিক দিয়ে আগে চেক করবো দোনোটাকে, চেক করার পর আমরা এটা বাকি রেজাল্ট আপনাদের দিব। বন্ধুরা এখন আমরা একটা এনসিএস মিউজিক দিয়ে চেক করব, মানে খুবই কম সাউন্ডে ভাই, আপনার উড়া দুরা সাউন্ড দিলে তো পেপার লাভ হবে দাপ হবে, এরকম আমরা চেক করব না। যারা কোয়ালিটি সম্পর্কে বোঝেন অল্প সাউন্ড দিয়ে আমরা চেক করব, মানে বোঝা যাবে, মানে আমি আপনাদের বুঝে একদম ধারণাটা দিতেছি। দেখেন এই যে দেখেন, এটা হলো এক সাইড, মানে আপনি দেখেন ফোর ওমসে লাগাইছি, এটা ফোর ওমস, এটা ফোর ওমস, ফোর ওমস আপনি কত হইতাছে, এইট ওমস হইতাছে। আমরা ফোর ওমসে এখন লাগাইছি, এইট ওমসে লাগালে একটু কোয়ালিটিটা হালকা বা হালকা বাড়বে, বেসটা একটু হালকা বাড়বে, একটু বাড়ছে। এটা আপনি এমনি বোঝা যাবে না, সরাসরি না হলে আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা আমরা এটাকে আমরা পাইনরটাকে চেক করলাম, এনসিএস মিউজিক দিয়ে কি রকম কোয়ালিটি পাইলাম, আশা করছি আপনারা একটু বুঝতে পারছেন। এখন আমরা আপনি জিটিএক্সটা দশ ইঞ্চি জিটিএক্সটাও চেক করব, প্রথমে এক সাইড তারপরে দুই সাইড, ঠিক আছে। প্রথমে ফোর ওমসে লাগাবো, আমরা ফোর ওমসে লাগাইলাম, দেখেন এই যে ফোর ওমসে লাগালাম। তারপরে আমরা ফোর ওমসে আগে একটু চেক দিই, সাউন্ড কোয়ালিটি একটু খেয়াল করেন।
মোটামুটি খারাপ আসতেছে না ফোর ওমসে। এই যে এখন আমরা এইট ওমস লাগাবো। বন্ধুরা, আমরা এনসিএস মিউজিকের কোনোটার থেকে কোনোটা খারাপ দেখতেছি না, আমি যেটা সত্যি সেটাই বলতেছি। মানে দশটা দশ হিসাবে দশটা অনেক ভালো বাজতেছে, বারো হিসাবে বারোটা অনেক ভালো বাজতেছে। পাইনরটা তো কোনো তুলনাই নেই, আর আপনার জিটিএক্সটারও কোনো তুলনা নেই, মানে দোনোটাই মানে প্রায় সেম সেম কাছাকাছি আছে, কিন্তু ছোট হলে কি হবে। কিন্তু আমরা এখন এটাকে আমরা এই আমরা এই আপনার ফ্রিকোয়েন্সি চেক করব। ফ্রিকোয়েন্সি চেক করার পর আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও এরকম নতুন নতুন আপনারা কোয়ালিটির ভিডিও পাবেন। আর ভাই যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আর যারা যারা আমাদের চ্যানেলটাকে পছন্দ করে, আমাদের ভিডিওগুলো পছন্দ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মনে করেন যদি এই ধরনের প্রত্যেকটা স্পিকারের চেকের ভিডিও চান আপনারা কমেন্ট করবেন। যদি কমেন্ট যেটা বেশি পাবো আমরা সেটা নিয়ে আমরা ভিডিও বানাবো। আর সামনে আমরা এই পাইনর আর আমাদের বিএম স্পিকার, যেটা আমাদের এই বাংলাদেশে আমরা যে মালগুলো ইনপুট করে আনে আইন না বাংলাদেশে আমরা ফিটিং করে বেচি বিএম স্পিকারগুলো, ওইগুলো কিন্তু পাইনর আর আপনার এই যে GTX এর থেকে খারাপ না। আমি খারাপ না ভালো এটা আমি বলবো না, কিন্তু তখন আমি এটা এই আমরা সরাসরি প্র্যাকটিক্যালে দেখাবো যখন আমরা ফ্রিকোয়েন্সি চেক করে আর আপনি এনসিএস মিউজিক দিয়ে চেক করে তখন বুঝতে পারবেন যে কোনটা কি কোয়ালিটি। আর আপনারা যারা যারা আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আর আমরা ভিডিও বানানোর জন্য আমরা আগ্রহী হব, ঠিক আছে? আপনারা দেখলেন, এখন আমরা ফ্রিকোয়েন্সিটা আগে আমরা দশ দিয়ে চেক করব, ঠিক আছে? আপনারা খুবই খেয়াল করেন, আমরা ফ্রিকোয়েন্সিটা চেক করতেছি। ফ্রিকোয়েন্সি ওয়ানে এটার মোটামুটি ওয়াট ভালো, আমার সেট মনে হয় নর্মাল হয়ে গেছে, এই জন্য এটার ফ্রিকোয়েন্সিটা ওইরকম আসতেছে না, ঠিক আছে? তারপরও আমরা ফ্রিকোয়েন্সি দেখেন, ফ্রিকোয়েন্সি ওয়ানে দিছি, আমরা ফ্রিকোয়েন্সি টুতে দিব, দেখি frequency two,
দেখেন, আপনি থ্রিতে দেখেন।
frequency one point, frequency two, ফোরে দেখেন, ফাইভে দেখেন, সিক্সে দেখেন, সেভেনে দেখেন, বারোতে, ঠিক আছে? ফ্রিকোয়েন্সি বারোতে, এটা বেশিক্ষণ চেক করা যাবে না। আমরা ফ্রিকোয়েন্সিতে বুঝলাম এটা আপনার যদি হেভি কোয়ালিটির আপনার মেশিন হয় তাহলে এটা আপনার খুবই ভালো বাজবে। এখন আমি এই বারো ইঞ্চি আমরা পাইনোটাকে দেখব একে দিয়ে কি অবস্থা। এটা তো একে তো লড়াইতেই পারলো না আমার মেশিনে। তারপরে আমি দেখতেছি, আমি আপনার পাইনোটা চেক করি, পাইনোটা চেক করলে বোঝা যাবে। পাইনোটা দেখেন আমরা ফোর ওমসে দিছি, এখন আমরা এইট ওমসে দেব। পাইনোটা দেখেন ওয়ানে দিছি, তারপরে খেয়াল করেন আপনারা Frequency one, frequency frequency two, frequency four, seven, eight, frequency.
Three.
পাইনটটা ভাই আপনার ফ্রিকোয়েন্সিতে আমি ফ্রিকোয়েন্সি চেকের ভিতরে আমি পাইনটটাকে সেরা ধরি। কেন? ফ্রিকোয়েন্সি চেকে পাইনটটা ভালো খেলে, আর এটাও ভালো খেলবে। যারা আমি দোনোটার ভিতরে ভাই আমি আপনাদের পারফেক্ট যেটা সেটাই বলবো। যারা দশ কিনতে চান, দশের জন্য আপনার জিটিএক্সটা আমি মনে করি আমার আমার থেকে মানে আপনার অন্যদের কাছে কথা বলে লাভ নাই, আমার দোকানে আর কি, আমার দোকানের ভিতরে আমি জিটিএক্সটা দশ ইঞ্চির ভিতরে মোটামুটি ভালো ধরি, আর আপনার ওই চায়নার ভিতরে আর কি। আর পাইনটটাকে আমরা ধরি ভালো। বারো ইঞ্চি যারা নিতে চান পাইনট নিতে পারেন, আর যারা দশ নিতে চান তারা আপনি জিটিএক্সটা নিতে পারেন, বর্তমান বাজারে ভালো। আর আমরা নেক্সট ভিডিওতে আমরা আমাদের বিএম এর সাথে কম্পেয়ার করব এই দুইটার, আমরা একটা একটা করে কম্পেয়ার করবো। আমাদের বিএম দশ দিয়ে আপনার জিটিএক্স এর সাথে কম্পেয়ার করব, আর আমাদের বিএম বারো দিয়ে আমরা পাইনরের সাথে কম্পেয়ার করব। তাহলে বুঝতে পারবেন আমাদের এই বিএমগুলো কোনো অংশে কম না। আমরা চেক করছি, আমি বর্তমানে আমরা বেচতেছি, আমরা বিএমটা অনেক ভালো বাজে। খালি ভাই বাংলা হলে যে মাল খারাপ হয় এটা কোনো কথা না ভাই, আমরা বাঙালিরাই ভালো না কেন? আমরা বাঙালি যত ইম্পোর্টার আছে আমরা চিন্তা করি অনেক সময় কি জানেননি, আমরা অনেক সময় অনেকে মেজারমেন্ট বুঝি না, একটার সাথে আরেকটা উল্টাপাল্টা সেটিং করি, এই জন্য আমাদের কোয়ালিটিগুলো ভালো হয় না। আমরা চেষ্টা করতেছি, আমরা Bhai Bhai Electronics আপনাদের এরকম জিনিস দেওয়ার চেষ্টা করতেছি, মানে আমরা প্রত্যেকটা জিনিস আমাদের মালগুলার বিএমগুলার খরচ এত বেশি হয় কেন, আমরা কোনটার সাথে কোন কয়েল যাবে, কোনটার সাথে কোন ম্যাগনেট যাবে, কোনটার সাথে কোন ফ্রেম যাবে, মানে বাস্কেট যাবে, আমরা এইগুলা সব কিছু আমরা ফলো করি। আমরা ওই ফলো করে আমরা চায়নাকে, আমরা চায়না কোন জাপানির কোন, আমরা অনেক ধরনের ভিডিওকে আমরা ফলো করি, দেখি দেখে আমাদের অভিজ্ঞতাটা আমরা ওইভাবে নেই, নেওয়ার পরে আমরা ওইভাবে কাজ করি ভাই। আশা করি আমাদের বাংলাদেশের স্পিকারের জগতে আমরা এরকম কিছু স্পিকার আনবো, আপনাদের ভালো লাগবে। আর যারা টাকা দিয়ে কিনবেন আর যারা আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন তারাও বুঝতে পারবেন যে আমরা বাংলাদেশের ভিতরে একটু কোয়ালিটিফুল জিনিস আনার চেষ্টা করতেছি ভাই। আপনারা খালি আমাদের সাপোর্ট করবেন, আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ভাই। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা আরও ভিডিও বানাবো আর আরও আগ্রহী হব। আর আমাদের যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা দুইশো তিরিশ নম্বর দোকান, Bhai Bhai Electronics. আর ভাইয়া আপনারা যারা যারা অনেকেই আমার ভিডিও দেখেন, আমার নাম জানেন না অনেকেই, আমার নাম হলো শ্রীকান্ত দাস, ঠিক আছে ভাই। আমাদের নাম, আমার নামটা জেনে রাখেন, অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনার নামটা কি ভাই, এই জন্য বললাম আজকে। আর আমাদের এই আপনি যারা যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভাই আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন আসতেছে, আমাদের আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি ওইগুলোরও ভিডিও পাবেন। আর আমাদের আপনার কনসোলের ভিডিও আসতেছে সামনে, অনেক ধরনের ভিডিও পাবেন। খালি ভাই আমাদের চ্যানেলের পাশে থাকেন, সব কিছু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।